আবৃত্তি করছি কবি সুকান্ত ভট্টাচার্যের একটি মোরগের কাহিনী কবিতাটি একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং গাদায় আরো দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধ্যে পর্যন্ত তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার আস্তা করে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর এক সময় আস্থা করে এলো অংশীদার ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু তিনটে মানুষ কাজেই দুর্বলতর মোরগের খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে বার বার চেষ্টা করল প্রাসাদে ঢুকতে প্রত্যেক বাড়ি তারা খেল প্রচন্ড ছোট্ট মোরব ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের খাবার তারপর সে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধপ ধপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে